শুরুতে জানিয়ে দিব শহীদদের তালিকা প্রকাশ স্বাধীনতা রক্ষার প্রথম ভিত্তি। জানাবো Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের তোড়জোড় কৌশলপত্র তৈরি করেছে পাকিস্তান। এদিকে ভারতের দাদাগিরি মানব না বললেন নূর। এবং সর্বশেষ জানাবো ফরিদপুরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নারীসহ আহত এগারো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শহীদদের তালিকা প্রকাশ স্বাধীনতা রক্ষার প্রথম ভিত্তি। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, বাংলা এই প্রবাদটি আমরা সবাই জানি। তবে জানলেও তা আসলে মানে কিনা তা বলা মুশকিল। বাংলাদেশিরা স্বাধীনতার ব্যাপারে কখনো আপোষ করে না। পুরা দুনিয়ার সাম্রাজ্য বিস্তারকারী ব্রিটিশ হোক, সামরিক ক্ষমতাধর পাকিস্তান হোক কিংবা দেশ স্বাধীনের পর প্রবল প্রতাপশালী স্বৈরাচার, সবার বিরুদ্ধে লড়াই করে মুক্তি ছিনিয়ে এনেছে অঞ্চলের মানুষেরা। কিন্তু বারবারই এদেশের মানুষ স্বাধীনতা হারিয়েছে। জনতার বিজয়কে কিছু গোষ্ঠী কুক্ষিগত করেছে। আন্দোলন সফল হবার সাফল্য নিজেদের ঝুলিতে নিয়ে শাসক বনে গেছে, দেশের মানুষকে লুটেছে। ফলত প্রতিবার আন্দোলনের পর আমাদের আগের থেকে সাবধান হয়ে পড়া জরুরি। হাসিনা শাহীর পতনের পর সেই একই অবস্থা তৈরি হয়েছে। আওয়ামী স্বৈরশাসক থেকে মুক্ত হয়ে মানুষ যাতে আরেকবার পরাধীন না হয় সেই ব্যাপারে লক্ষ্য রাখা জরুরি। আর এর জন্য নিশ্চিত করতে হবে যে এই আন্দোলনের কৃতিত্ব যাতে বিশেষ কোনো গোষ্ঠী ছিনিয়ে নিতে না পারে। এর প্রথম ধাপ হবে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের পূর্ণাঙ্গ সঠিক তালিকা তৈরি করা, যারা আহত হয়েছেন তাদের তালিকা তৈরি করা। এরপর রাষ্ট্রের কর্তব্য হচ্ছে নিহতের পরিবার ও আহতদের আজীবনের জন্য দায়িত্ব নেওয়া। যেই কোটা বিরোধী আন্দোলন দিয়ে হাসিনার পতনের শুরু, তার কেন্দ্রেও ছিল মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযুদ্ধ ব্যাপারটা আওয়ামী লীগের কাছে ছিল রাজনীতির হাতিয়ার, সত্যিকারের কোনো চেতনা নয়। তাই তারা অজস্র ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট দিয়েছে, এসব দিয়ে চাকরি দিয়েছে যাতে প্রশাসন সহ সর্বত্র তাদের নিজেদের লোকেরা শক্তিশালী অবস্থানে থাকে। অথচ সত্যিকারের অনেক মুক্তিযোদ্ধা ছিলেন তালিকার বাইরে, চাকরির মূলা ঝুলিয়ে রাষ্ট্রীয় কর্তব্য এড়িয়ে যাওয়া হয়েছে। হাসিনা পতনের গণ আন্দোলনের ফল বিশেষ কোনো গোষ্ঠীকে ভোগ করতে দেওয়া যাবে না। Bangladesh এর ইতিহাসে জঘন্যতম স্বৈরাচারের পৈশাচিক সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যারা খালি হাতে দাঁড়িয়ে জীবন দিয়েছিল তারা কোনো গোষ্ঠীর স্বার্থে যায়নি, তারা গিয়েছিল দেশকে উদ্ধারে, দেশের গণতন্ত্র উদ্ধারে। ফলে এই শহীদদের বীরদের তালিকা করার মাধ্যমে স্বাধীনতা রক্ষার প্রথম ধাপ দিতে হবে আর অপরাধীদের বিচার করা শুরু করতে হবে। আমরা আগে দেখেছি বিচারের নামে প্রহসন হতে, রাজনীতি করতে। সরকার পতনের পর এর সাথে সংশ্লিষ্ট প্রভাবশালী অপরাধীদের গ্রেপ্তার করে বিচার শুরু করতে হয় দ্রুত। গণহত্যার হুকুমদাতাদের ক্ষেত্রেও তাই করতে হয়। অবশ্যই মামলা ও বিচার হতে হবে অপরাধের ধরনের সাথে সামঞ্জস্যপূর্ণ। সরকার পতনের পর চিহ্নিত বড় অপরাধীদের গ্রেপ্তার ও বিচার দ্রুত শুরু করতে না পারলে প্রভাবশালী অপরাধীরা অর্থ ব্যয় করে বা নানা ধরনের সম্পর্ককে কাজে লাগিয়ে নতুন ক্ষমতার সাথে আতাত আপোষ করে ফেলার সুযোগ পায়। যতদিন যায় এই সুযোগ তত বাড়ে আর স্বাধীনতা বেহাত হতে থাকে। এত আগে স্বাধীনতা বেহাত হতে দেওয়া যাবে না।
Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নে তোড়জোড়, কৌশলপত্র তৈরি করেছে পাকিস্তান। Bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের জন্য পাকিস্তানের কূটনীতিকেরা দেশটির সরকারের জন্য একটি কৌশলপত্র তৈরি করেছেন। ঢাকায় নিযুক্ত সাবেক হাইকমিশনার সহ কূটনীতিকেরা এই কৌশলপত্র তৈরির সঙ্গে জড়িত। Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পরিপ্রেক্ষিতে ঢাকার সঙ্গে নতুন করে সম্পর্ক ঝালাই করতে তারা একটি রোডম্যাপ তৈরি করেছেন। এই উদ্যোগের সঙ্গে সম্পর্কিত একাধিক সূত্রের বরাত দিয়ে এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। সূত্রগুলো গতকাল এক্সপ্রেস ট্রিবিউনকে বলেছে, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সম্প্রতি ঢাকায় সাম্প্রতিক পট পরিবর্তন এবং পাকিস্তানের কৌশল নির্ধারণের পরামর্শের জন্য Bangladesh পাকিস্তানের সাবেক হাই কমিশনার এবং অন্য অবসরপ্রাপ্ত কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছিলেন। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর হওয়ায় কোনো সূত্রই পরিচয় প্রকাশ করতে রাজি হননি। একটি সূত্র জানিয়েছে, Bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের বিষয়ে অবসরপ্রাপ্ত হাইকমিশনারদের কাছ থেকে মতামত ও পরামর্শ নেওয়ার জন্য প্রধানমন্ত্রী এই বৈঠক ডেকেছিলেন। ছাত্র জনতার বিক্ষোভের মুখে শেখ হাসিনা গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন। এর মাধ্যমে তার পনেরো বছরের শাসনের সমাপ্তি ঘটে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh এর সঙ্গে সম্পর্ক নতুনভাবে পর্যালোচনার সুযোগ দেখছে ইসলামাবাদ। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার শাসনামলে পাকিস্তান Bangladesh সম্পর্ক বেশ তিক্ত ছিল। শেখ হাসিনা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এবং তিনি প্রায়ই পাকিস্তানের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন বিষয়ে নয়াদিল্লির পরামর্শ নিতেন। ইসলামাবাদ ঢাকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করেছিল, কিন্তু হাসিনা সেই প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছেন। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি ভারতের জন্য গুরুতর ধাক্কা, আর এটিকে পাকিস্তানের জন্য Bangladesh এর সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের সুযোগ হিসেবে দেখছে ইসলামাবাদ। এই উত্তরণের প্রেক্ষাপটে অবসরপ্রাপ্ত কূটনীতিকেরা পাকিস্তান সরকারকে বেশ কিছু পরামর্শ দিয়েছেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের কাছে হস্তান্তর করা একটি কৌশলপত্র মূলত পাকিস্তান ও Bangladesh এর সম্পর্কের একটি রোডম্যাপ। অবসরপ্রাপ্ত কূটনীতিকেরা বিশ্বাস করেন, পাকিস্তানের অবশ্যই এই সুযোগ হাতছাড়া করা ঠিক হবে না, তবে এগোতে হবে সতর্কতা এবং কৌশলী কূটনীতির সঙ্গে। কোনো পক্ষ না নিয়ে Bangladesh এর জনগণের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার দিকে মনোনিবেশ করে পাকিস্তান সরকারকে সংযত দৃষ্টিভঙ্গি নিয়ে Bangladesh এর সঙ্গে সম্পর্ক বজায় রাখার পরামর্শ দিয়েছেন কূটনীতিকেরা। Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয় এমন কোনো প্রকাশ্য পদক্ষেপে লিপ্ত না হওয়ার জন্য সরকারকে সতর্ক করেছেন তারা। অবসরপ্রাপ্ত কূটনীতিকেরা প্রস্তাব করেছেন, পাকিস্তানকে Bangladesh এর সঙ্গে সম্পর্ককে ভারতের দৃষ্টিতে দেখলে হবে না। ভবিষ্যতে Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের ধরন যাই হোক না কেন, পাকিস্তানকে অবশ্যই তার নিজস্ব পথ অনুসরণ করতে হবে। পর্যবেক্ষকদের মতে, ভারত ও Bangladesh এর মধ্যে চার হাজার কিলোমিটারেরও বেশি দীর্ঘ সীমান্ত রয়েছে। তাদের মধ্যে আপাত বৈরিতা সত্ত্বেও উভয় দেশের মধ্যে কিছু সম্পর্ক রাখতেই হবে। এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে একজন অবসরপ্রাপ্ত আমলার বক্তব্য যুক্ত করা হয়েছে। ওই আমলা পরামর্শ দিয়েছেন, সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে পাকিস্তান হয় Bangladesh এ একজন বিশেষ দূত নিয়োগ করতে পারে অথবা বাংলাভাষী কাউকে হাই কমিশনার দিতে পারে। তিনি বলেন, অনেক দক্ষ অবসরপ্রাপ্ত ফরেন সার্ভিস অফিসার আছেন যারা বাংলা ভাষী। পাকিস্তান যদি আটাত্তর বছর বয়সী মুনির আকরামকে জাতিসংঘের দূত রাখতে পারে, তাহলে আমরা কেন ঢাকায় একজন অভিজ্ঞ কূটনীতিক নিয়োগ করতে পারবো না? ধারণা করা হয় শেখ হাসিনার মেয়াদে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতির কারণে পাকিস্তান ঢাকার হাইকমিশনের উপযুক্ত কর্মকর্তাদের নিয়োগ বন্ধ করে দেয়। ওই আমলা বলেন, এটা পরিবর্তন করা উচিত। আমাদের অবশ্যই ঢাকাকে এ স্টেশন হিসেবে বিবেচনা করতে হবে, যার অর্থ হাইকমিশনারের পদটি অবশ্যই একজন যোগ্য কূটনীতিকে দিতে হবে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উচ্চ পর্যায়ে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে পাকিস্তান। গত শুক্রবার বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। বহু বছরের মধ্যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে এটিই প্রথম যোগাযোগ। সাম্প্রতিক ও আইসি সম্মেলনের ফাঁকে পাকিস্তান ও বাংলাদেশের পররাষ্ট্র সচিবেরা বৈঠক করেছিলেন। ভারতের দাদাগিরি মানব না, বললেন নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমরা বলতে চাই ভারতের দাদাগিরি মানব না, তবে ভারত যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়তে চায় তাহলে আমরা রাজি আছি। নূর বলেন, পুলিশ এখনো স্বাভাবিক কাজে ফেরেনি, দ্রুত পুলিশকে স্বাভাবিক কাজে ফিরিয়ে জনমনে স্বস্তি দিতে হবে। দেশের অর্থনীতি সচল করতে হবে। একজন আওয়ামী লীগ করতে পারে, সে যদি কোনো অপরাধ করে তবেই তার দেশের প্রচলিত আইনে শাস্তি হবে। তাই বলে আওয়ামী লীগের মিল ফ্যাক্টরি জ্বালিয়ে দেওয়া কারোর অধিকার নেই। সবাইকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভারতের সমালোচনা করে নূর বলেন, শেখ হাসিনা ভারতের পুতুল সরকার ছিল। ভারতের গোয়েন্দা সংস্থা র এর সহযোগিতায় শেখ হাসিনা দেশে গণহত্যা চালাতে চেয়েছিল। বাংলাদেশকে তিনি ভারতের পুতুল রাষ্ট্রে পরিণত করতে চেয়েছিলেন। ভারতকে বলবো, কোনো নির্দিষ্ট দল নয়, দেশের জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, তাহলে আমরা আপনাদের সঙ্গে আছি। ভারতের ভিসা বাতিল প্রসঙ্গে তিনি বলেন, আমরা শুনেছি ভারত নাকি আমাদের কিছু নেতার ভিসা বাতিল করেছে। অভিনেত্রী বাঁধনকে ভিসা দেওয়া হয়নি আমার সঙ্গে ছবি তোলার কারণে। ভারতকে বলবো ভ্রান্ত নীতি পরিহার করতে হবে। নূর বলেন, আজকে গণ অধিকার পরিষদের নিবন্ধন পেয়েছি। এই কমিশন দুই হাজার চব্বিশ সালে ভুয়া নির্বাচনে সহযোগী ছিল। কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, তারা চাইলে নিবন্ধন দিতে পারত, কিন্তু তৎকালীন সরকারের গোয়েন্দা সংস্থা রিপোর্টে আমাদের নিবন্ধন দেয়নি। আমাকে ট্রাক প্রতীক দেওয়া হয়েছে। যাই হোক, ট্রাক পেয়েছি, এই ট্রাক নিয়ে উপজেলা পর্যায়ে সফরে বের হব। গতবার নিবন্ধন না দেওয়ার জন্য কমিশন নানা অজুহাত দেখায়। ফ্যাসিস্ট সরকারের পতনের পরে সবকিছু সংস্কার হচ্ছে। তিনি আরো বলেন, পুরাতন জঞ্জাল নতুন প্রজন্ম সরাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা এখানে এসেছি। প্রতিবাদী তারুণ্য কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। কেউ যদি আমার দলের দাবি করে তবে তারা পথভ্রষ্ট। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, সব শর্ত পূরণ করা সত্ত্বেও নিবন্ধন দেওয়া হয়নি। ফ্যাসিস্ট হাসিনা সরকারের অধীনে নির্বাচনে না যাওয়া নিবন্ধন পায়নি, তবে আজকে পেয়েছি। দুই হাজার চব্বিশ সালে অবৈধ নির্বাচন হয়েছে, আজকে নিবন্ধন পাওয়া জনগণের বিজয় হয়েছে। আমরা আজকে সঠিক রায় পেয়েছি। ফরিদপুরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নারী সহ আহত এগারো।
ফরিদপুরের সালথায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনায় এক নারী সহ অন্তত এগারো জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের সময় উপজেলা আওয়ামী লীগের এক নেতা ও তার ছেলের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসী এ ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে মাঝারদিয়া গ্রামের বাসিন্দা সালথা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান ওরফে হামিদ মাতুব্বরের সঙ্গে উপজেলা আওয়ামী লীগের আরেক সহসভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামান ওরফে শাহিদের মধ্যে বিরোধ চলে আসছিল। এই বিরোধের জেরে মাঝে মধ্যে সংঘর্ষে লিপ্ত হন উভয় পক্ষের সমর্থকরা। এই বিরোধের ধারাবাহিকতায় সকালে উভয় গ্রুপের সমর্থকদের মধ্যে কাটা কথা কাটাকাটি হয়। এর জেরে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ শহীদুজ্জামানের সমর্থক স্থানীয় মাঝারদিয়া দুই নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য কবির মোল্লা নেতৃত্বে পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তি দেশীয় অস্ত্র নিয়ে আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান ও তার ছেলে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সহসভাপতি ফারুক মাতুব্বরের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করে। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এতে অন্তত এগারো জন আহত হন। ফারুক মাতুব্বর বলেন, কোনো কারণ ছাড়াই সকালে শাহিদুজ্জামানের পক্ষের ইউপি সদস্য কবির মোল্লা ও তার লোকজন আমাদের সমর্থক স্বপনকে মারধর করে। পরে আমাদের লোকজন ঠেকাতে গেলে তাদেরও মারধর করে। পরে কবির মোল্লার নেতৃত্বে এক থেকে দেড়শো লোক দেশীয় অস্ত্র নিয়ে এসে আমাদের বাড়িতে হামলা চালিয়ে অন্তত দশটি বসত ঘরে ব্যাপক ভাঙচুর করে এবং ঘরে থাকা মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় আমাদের সাতজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। উপজেলা আওয়ামী লীগের আরেক সহসভাপতি শাহিদুজ্জামান শহীদ বলেন, সংঘর্ষের সময় আমি এলাকায় ছিলাম না, তবে শুনেছি কবির মোল্লা ও হাবিবুর রহমানের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।